তো আমি এখন আছি চট্টগ্রাম ক্যান্টনমেন্টের রেলওয়ে স্টেশনের পাশে, যেখানে কিছুক্ষণ আগেই আসলে একটা ট্রেন গেল এবং সেই ট্রেনে আমি যেটা দেখলাম, তো সেটা নিয়ে আমার একটা চিন্তা ভাবনা মাথার মধ্যে আসলো যে কিছু একটা বলা যাক। এখানে ভার্সিটির ট্রেন যায় প্রতিদিন সকালে, দুপুরে এখন একটা যায় এবং সকালবেলা একটা যায় এবং মেবি বিকেলবেলা আবার ব্যাক করে। তো বর্তমানে শিক্ষার্থীদেরকে নিয়ে আসলে অনেক কিছু বলার আছে, বাট হয়তো বা বলা হয় না অনেক সময়। তো এখন আমি জানি না যে আমার কথাটা বলা উচিত হবে কিনা। রিলেশন তো স্টুডেন্ট লাইফে সবাই করে, বাট ট্রেনের মধ্যে যে ধরনের অস্বস্তিকর দৃশ্য বা আপত্তিকর দৃশ্য আমি দেখলাম, সেটা আমার দেখে মনে হলো যে এটা স্টুডেন্টদের কার্যকলাপ হতে পারে না। এটা আমার মনে হয় যে তারা ট্রেনটাকে যেভাবে ব্যবহার করছে, একে যাতায়াতের মাধ্যম হিসেবে এবং দ্বিতীয়ত তাদের রিলেশনের যে গভীরতা প্রকাশ আমি দেখলাম ট্রেনের মধ্যে, এটা আসলেই আপত্তিকর। তো বললে তো অনেক কিছুই বলা যেতে পারে, এখন সেদিকে আর যাবো না। তো বহুদিন পরে ঘুরতে আসলাম, সেটাই এখন আপনাদেরকে দেখাবো। এবং রেল লাইনের আশেপাশে কনস্ট্রাকশনের কাজও চলছে, দেখতে পাচ্ছেন ছোট ছোট টিনের বাড়ি, সবকিছু মিলে এখানকার মানুষের জীবনযাত্রার মান আসলে খুবই দুর্বল। এবং আপনি যখন একজন ক্রিয়েটর হবেন তখন আপনার উচিত যে আপনার আশেপাশের যে কোনো পরিবেশ, যে কোনো কিছুকে আসলে ক্যামেরা বন্দি করে মানুষের সামনে তুলে ধরা উচিত। এই বিস্তর রেল লাইনের পাশ দিয়েই গড়ে উঠেছে বসতি এবং সেখানে আসলে বাচ্চাদের আধুনিক খেলার মাঠ না থাকার কারণে তারা কিন্তু এই রেল লাইনের পাশেই যতটুকু জায়গা আছে সেখানে কিন্তু তারা নিয়মিত খেলা করছে। তো এদেরকে দেখে আসলে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল, যেখানে আমরা নদীর ধারে অনেক বড় মাঠ পেয়েছি খেলার, কিন্তু এখনকার বাচ্চারা আসলে আর সেই সময়টুকু পায় না, যার কারণে এই যে ছোট্ট একটি জায়গা রেল লাইনের পাশে এইখানে। এবং আপনারা অনেকেই অবগত আছেন যে বাংলাদেশের বিশেষ করে রেলওয়ের যে অবস্থা এবং সেখানে যত প্রকার দুর্নীতি, বেশিরভাগ দুর্নীতি আমার মনে হয় যে রেলওয়েতে হয়ে থাকে। এবং রেলওয়ে স্টেশনের পাশে হোক বা রেল রাস্তার রেল লাইনের পাশে হোক, সেখানেও কিন্তু অসামাজিক কর্মকাণ্ড বেশি হয়ে থাকে, যেখানে আহ যুবকরা কিন্তু বা মাদক সেবন করে সন্ধ্যার পরে। সন্ধ্যার পরে যদি আপনি, আমি এখন যে রাস্তা দিয়ে হাঁটছি, আহ যদিও এটা সেনানিবাসের পাশে, আমি যদি দেখাই তাহলে এই যে এইটাকে, এইটা হচ্ছে সেনানিবাসের এরিয়া, আর আমি এদিক দিয়ে হেঁটে যাচ্ছি। তো আমি যেখান দিয়ে যাচ্ছি সেইখানটা আপনি সন্ধ্যার পরে এখানে এটা, এটাও কিন্তু নিরাপদ না, এটাও সেফ জোন না, এখানেও বিভিন্ন অসামাজিক কার্যকলাপ হয়, যেটা আমি এর আগে নিজের চোখে দেখেছি, বাট সেই সময় ক্যামেরা বন্দি করতে পারিনি। যদি আমার হয়তো বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে যেতেও পারতো, তো সেজন্য আর করা হয়নি। আর দেখতে পাচ্ছেন আমি খুব কষ্ট করে ভিডিও মেকিং করছি, আর গরমের মধ্যে আসলে ঠাডা পড়া রোদও বলা যায়। আর কিছুক্ষণ আগে সূর্য মামা মেঘের আড়ালে লুকানো, বাট এর আগে খুব রোদ ছিল। তো আমার চেহারা দেখতে পাচ্ছেন আমি প্রচুর ঘামছি, তারপরেও ভিডিওটা মেকিং করছি। আর I hope আপনারা আমাকে সাপোর্ট করবেন, এনজয় আপনাদেরকে একটু ডিটেলে বলার জন্য এই কষ্টটা করছি। সো প্লিজ আমাকে সাপোর্ট করবেন সবাই। এবং যতদূর চোখ যাবে তো শুধু দেখবেন যে সবুজ আর সবুজ। চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলের মধ্য দিয়েও সুন্দর এক বিস্তৃত ভূমি চলে গিয়েছে এই সামনে দিয়ে। এবং এটা যে দেখছেন এটা হচ্ছে মসজিদের কবরস্থানের প্রাচীর, এবং এর সীমানা ধরেই কিন্তু ট্রেন লাইনের ব্যবস্থা করা হয়েছে। এবং কিছু দূর এগিয়েই সেই কাঙ্ক্ষিত চট্টগ্রাম ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন, যেখান থেকে আমি আপনাদেরকে ভিডিওটা শুরু করেছিলাম। এবং এর যে এর পাশে যে প্রাচীরটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চট্টগ্রাম ক্যান্টনমেন্টের প্রাচীরের সীমানা। তো আর এইটা হচ্ছে আবাসিক এরিয়া। যদি আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, এই যে এই বিল্ডিংটাতেই হচ্ছে সৈনিকদের আবাসস্থল, এবং আশেপাশে আরো অনেক বিল্ডিং আছে যেটা আসলে এর তুলনায় অনেক ছোট, তো সেটা আর ক্যামেরা বন্দি করা যাচ্ছে না। আমি আরো সামনের দিকে এগোতাম, বাট আমার মনে হয় যে আজকে প্রথম ব্লগিং টেস্ট, সো আজকের মতো এখানেই শেষ। প্রথম ভিডিওতে আসলে আমি খুব একটা বেশি ঘোরাঘুরি করলাম না টেস্টিং এর জন্য। যদি আপনাদের সাপোর্ট পাই তাহলে নেক্সট টাইম হয়তো আরো দূরে যাব এবং আরো ভালো কিছু করে ভিডিও করে সেটাকে আপনাদের মাঝে উপস্থাপনা করার চেষ্টা করবো। তো এটা ছিল আমার প্রথম টেস্টিং ভিডিও, ব্লগিং টেস্টিং আর কি with nature. So please help me and support me, আমি যাতে আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। প্লিজ সেদিকে আপনাদেরকে একটু লক্ষ্য রাখা উচিত আমার উপরে। আমি খুব চেষ্টায় আছি আসলে আমাকে নিজেদেরকে সেই জায়গায় দাঁড় করানো, তো আপনাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। তো প্লিজ আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিবেন এবং আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।